রান্নায় তো পেঁয়াজ ব্যবহার করছেন, কিন্তু কাঁচা পেঁয়াজ নিয়মিত খান কি? জানেন কি কাঁচা পেঁয়াজ খেলে কি হয়? জেনে অবাক হবেন, কাঁচা পেঁয়াজ খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পুরুষের যৌনশক্তি দ্বিগুণ বাড়ে, একই সঙ্গে হার্টের স্বাস্থ্যের উন্নতি করে এই কাঁচা পেঁয়াজ। আজকের ভিডিওতে কাঁচা পেঁয়াজ খাওয়ার উপকারিতা এবং অন্যান্য তথ্য জানাবো, আর তাই পুরো ভিডিওটি দেখুন। পেঁয়াজ ফাইবার ও প্রিবায়োটিকের উৎস। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে এই উপাদান। বিভিন্ন ভাইরাসের সঙ্গে মোকাবেলা করতে ভেতর থেকে প্রতিরোধ ব্যবস্থা জোরদার করতেও সাহায্য করে পেঁয়াজ। প্রতিদিন পরিমিত পরিমাণে পেঁয়াজ খেলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও পেঁয়াজে আছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমিয়ে আনতে পারে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। চোখের স্বাস্থ্য ভালো রাখতেও কাঁচা পেঁয়াজের ভূমিকা রয়েছে। তাই চিকিৎসকরা চোখের স্বাস্থ্য ভালো রাখতে কাঁচা পেঁয়াজ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। কাঁচা পেঁয়াজে রয়েছে সেলেনিয়াম, যা শরীরে গিয়ে ভিটামিন ইতে রূপান্তরিত হয়, আর এই ভিটামিন চোখের স্বাস্থ্য রক্ষায় বিশেষভাবে উপকারী। পুরুষের লিঙ্গোত্থানের সমস্যা দূর করতে পারে কাঁচা পেঁয়াজ। এছাড়াও নারী পুরুষ নির্বিশেষে প্রজনন সংক্রান্ত যাবতীয় সমস্যা মোকাবেলা করতে রোজ খেতে পারেন কাঁচা পেঁয়াজ। পুষ্টি ও অ্যান্টিঅক্সিডেন্টের একটি ভালো উৎস হলো কাঁচা পেঁয়াজ। পেঁয়াজের রস টেস্টোস্টেরনের কম মাত্রা বাড়িয়ে তুলতে পারে। কাঁচা পেঁয়াজ বিভিন্নভাবেই যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। কাঁচা পেঁয়াজ শুধু খেতে পারেন, আবার ভালো ফলাফলের জন্য কাঁচা পেঁয়াজের রসের সঙ্গে কালো খোসা বিশিষ্ট বিউলির ডাল গুঁড়ো করে সাত দিন পর্যন্ত ভিজিয়ে রেখে শুকিয়ে নিন। এই মিশ্রণটি নিয়মিত ব্যবহার করলে ভালো ফল পাবেন। ত্বকের সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে। এই যৌগগুলো ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। অকালে ত্বক বুড়িয়ে যাওয়া, বলি রাখার সমস্যা, ব্রণ দূর করতেও সাহায্য করে। এছাড়াও কাঁচা পেঁয়াজ মুখের দুর্গন্ধ দূর করে, শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, জ্বরের প্রকোপ কমায়, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমায়, ক্যান্সার প্রতিরোধ করে, কাশি কমাতে সাহায্য করে, আঁচিল দূর করতেও সাহায্য করে কাঁচা পেঁয়াজ। স্মৃতিশক্তি বাড়াতে, হজম শক্তি বাড়াতে, হাড় শক্ত রাখতে সাহায্য করে কাঁচা পেঁয়াজ। লোহিত রক্তকণিকা বৃদ্ধিতেও সাহায্য করে কাঁচা পেঁয়াজ।
এত উপকারী কাঁচা পেঁয়াজের কিন্তু কিছু অপকারিতাও রয়েছে। মাত্রাতিরিক্ত পেঁয়াজ খেলে বিপদ হতে পারে। পেঁয়াজে প্রচুর পরিমাণে গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকে। এছাড়া এতে ফাইবারের পরিমাণও বেশি থাকে, যা কেউ কেউ ভালোভাবে হজম করতে পারে না। এমন অবস্থায় অ্যাসিডিটির সমস্যা হতে পারে। যদি কোনো কারণে পেট সংক্রান্ত সমস্যা থেকে যায়, তাহলে পেঁয়াজ খাওয়া এড়িয়ে চলুন। কাঁচা পেঁয়াজের কারণে হজমের সমস্যা আরও বাড়তে পারে। অতিরিক্ত কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয়। কাঁচা পেঁয়াজ পরিমিত পরিমাণে খেলেও খাওয়ার পর পর পানি দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে। প্রচুর পরিমাণে কাঁচা পেঁয়াজ খেলে অনেক সময় বুক জ্বালাপোড়া হতে পারে, এতে অম্বলের সমস্যা তৈরি হতে পারে। সুতরাং কাঁচা পেঁয়াজ অবশ্যই খাবেন, তবে জেনে বুঝে তারপর খাবেন। আর আপনার যদি অন্যান্য কোনো শারীরিক সমস্যা থাকে, তবে চিকিৎসকের পরামর্শ মেনে তারপর কাঁচা পেঁয়াজ খাবেন।